প্রোডাক্টগুলো, যেমন বাচ্চাদের ওয়াশেবল বেবী ডায়াপার, 100% আপনার পানি বের হবে না। এবং এটুকু না আপনাদের নিশ্চিত করতেছি যেটা কিনা চকের থেকে আপনি কম রেট পাবেন বাচ্চাদের বেবি ওয়াশেবল বেডশিট।
আচ্ছা,
এরপর আমরা চায়না 100% ইম্পোর্টেড প্রোডাক্ট আমরা হোলসেল করে থাকি। হ্যাঁ, এগুলো হচ্ছে ডায়াপারের ভিতরের প্যাডগুলো, এগুলো আমরা।
সালামু আলাইকুম প্রিয় দর্শক, project shabolombi ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। চাকরি করব না চাকরি দেব এই স্লোগানে উদ্বুদ্ধ হয়ে আজকে আমরা আপনাদেরকে এমন একটি ফ্যাক্টরিতে নিয়ে আসছি, এমন কিছু ইউনিক প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচিত করাবো, যেই প্রোডাক্ট থেকে আপনি যদি নতুন উদ্যোক্তা হতে চান, এখনো কিছু করেননি, শুরু করতে চাচ্ছেন বা আপনার কাছে অল্প পুঁজি আছে ভয় পাচ্ছেন, একজন নতুন উদ্যোক্তা মাত্র 10,000 টাকা দিয়ে এখান থেকে প্রোডাক্ট নিয়ে কিভাবে আপনি 20 থেকে 30,000 টাকা মাসে ইনকাম করতে পারেন, এবং যারা পূর্বে ব্যবসা করতেন এখনো ব্যবসা করেন তারা কিভাবে আরো বেশি টাকার প্রোডাক্ট নিয়ে তাদের ব্যবসাকে আরো বাড়াতে পারেন। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ওয়াশেবল বেবী ডায়াপার। আমাদের বাংলাদেশে প্রত্যেক বছর প্রায় 2000 কোটি টাকার ডায়াপার সেল হয়। প্রিয় দর্শক, আপনি কি চিন্তা করছেন কত বড় মার্কেট? এই এত বড় মার্কেটে এতদিন আমরা যে ডায়াপারগুলো ইউজ করতাম সেগুলো হচ্ছে আপনার ডিসপোজেবল ডায়াপার বা ওয়ান টাইম ইউজ, আমরা একবার ব্যবহার করে ফেলে দিতাম। তো একবারে আপনার মাসে একটা বাচ্চার জন্য প্রায় 1200 থেকে 2000 টাকার ডায়াপার লাগতো। তো আমরা আজকে যে প্রোডাক্টটা দেখাবো প্রিয় দর্শক, এটা হচ্ছে ডিসপোজেবল না, এটা হচ্ছে ওয়াশেবল ডায়াপার, যেটা আপনি ধুয়ে বারবার ইউজ করতে পারবেন। একটা ডায়াপার আপনি 4 থেকে 6 মাস পর্যন্ত ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে মাসিক এই যে ডায়াপারের খরচটা অনেকাংশেই বেঁচে যাবে। প্রিয় দর্শক, এখানে ওনারা শুধু যে ওয়াশেবল ডায়াপার তৈরি করেন তাই না, ওনারা হচ্ছেন আরো কিছু বেবি আইটেম নিয়ে কাজ করেন, যেমন ওয়াটারপ্রুফ বেবি বেডশিট, যেটা কিনা বাচ্চা প্রস্রাব করলে বা পানি ফেলে নষ্ট হয় না।
এছাড়াও ওনারা বাজারজাত করেন আমদানিকৃত চাইনিজ অনেক baby product.
প্রিয় দর্শক, আপনাদের কাছে জেনে রাখি, এই যে প্রোডাক্টগুলোর কথা বলছে এগুলো অলরেডি অনলাইনে প্রচুর ভাইরাল। এই প্রোডাক্টগুলো অনলাইনে প্রচুর সেল হয় এবং উনি সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো এই ফ্যাক্টরি থেকে সেল করে থাকেন। এবং অনলাইনের পাশাপাশি এখন অফলাইনে এই প্রোডাক্টগুলোর ব্যাপক চাহিদা সৃষ্টি হয়েছে। সেই ব্যাপক চাহিদার পরিপ্রেক্ষিতে আমাদের অনেক দর্শক প্রশ্ন করেছেন, অনেক দর্শক জানতে চেয়েছেন এরকম একটা ফ্যাক্টরির সন্ধান বা ঠিকানা আমাদেরকে দেন, আমরা যেন এই ব্যবসাগুলো করতে পারি। তো প্রিয় দর্শক, আজকে আমরা এই ওয়াশেবল বেবী ডায়াপার বা ওয়াটারপ্রুফ এই অল ক্লোথ এই সম্পর্কে এবং আরো কি কি প্রোডাক্ট ওনারা তৈরি করেন এবং বাজারজাত করেন আমরা সেই সম্পর্কে জানবো। কিভাবে একজন উদ্যোক্তা ওনাদের কাছ থেকে অল্প টাকার কিছু প্রোডাক্ট নিয়ে তার ব্যবসা শুরু করতে পারে এবং স্বাবলম্বী হতে পারে সেটাও জানবো। সেজন্য আজকে আমরা কথা বলবো আমাদের নূর গার্মেন্টস এর কর্ণধার ম্যানেজিং ডিরেক্টর জনাব নূর আলম খান সাহেবের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই, প্রথমেই আপনার কাছ থেকে জানতে চাচ্ছি আপনি আসলে কি কি প্রোডাক্ট তৈরি করেন এবং বাজারজাত করেন?
আমরা মূলত বেবি আইটেম নিয়ে কাজ করা হয়। এর ভিতরে উল্লেখযোগ্য বা বিশেষ ভাইরাল যে প্রোডাক্টগুলো, যেমন বাচ্চাদের ওয়াশেবল বেবি ডায়াপারটা
এগুলো তো অনলাইনে অনেক ভাইরাল ভাই, প্রচুর ভাইরাল।
অনেক ভাইরাল ভাই, অনেক ভাইরাল। কিন্তু এইগুলো এছাড়া আরো অন্যান্য অনেক ভাইরাল প্রোডাক্ট আমরা তৈরি করি।
আচ্ছা, কি কি দেখেন একটু একটু দেখেন।
যেমন ধরুন এটা হলো বাচ্চাদের ওয়াশেবল baby diaper, যেগুলো কিনা আপনি ছোট বড় করে পরাইতে পারবেন, বা একটা বা দুইটা কিনলে আপনি অনায়াসে 4, 5, 6 মাস পরাইতে পারবেন।
জি জি জি। আচ্ছা আচ্ছা।
এটা 2 থেকে 4 বছর, 0 থেকে 2 বছর বাচ্চাদের পর্যন্ত পরাইতে পারবেন।
আমি দেখতেছি আপনাদের কাছে তিন ধরনের জিনিস বা কোয়ালিটির, এগুলো আসলে কিরকম বলতো একটু?
আসলে বিষয়টা হচ্ছে এরকম, যারা এগুলা পূর্বে ব্যবহার করছে বা ব্যবহার করে নাই, দুইটা বিষয় কিন্তু।
হুম।
যারা পূর্বে ব্যবহার করছে অনেকের কারণে কিন্তু কমপ্লেন যে এগুলো পানিটা সাইড দিয়ে লিক হয়ে যায়, বের হয়ে যায়, এটা কিন্তু আসলে সত্য কথা।
জি জি জি। হুম। আচ্ছা
কিন্তু আমরা এই কোয়ালিটিটা কিছুটা ডেভেলপ করে তিনটা ক্যাটাগরি তৈরি করছি, যেটা কিনা এটা যেমন এই যে একটা প্রোডাক্ট, এটা 100% আপনার পানি বের হবে না, কারণ ভিতরে আমরা এমন মেকানিজম করছি যা কিনা আপনার পানিগুলো বের হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
আর এটা হচ্ছে একটা কোয়ালিটি, আবার এবং এটা হচ্ছে একটা কোয়ালিটি, মানে কাস্টমারের চাহিদা অনুসারে বা যারা পাইকারি ব্যবসা করে তাদের চাহিদা অনুসারে আমরা তৈরি করি।
মানে কাস্টমাইজ করে আপনি দিতে পারবেন।
হ্যাঁ, কিন্তু আমি একটু নিশ্চিত দিতে পারি আপনার এখানে এমন কিছু প্রোডাক্ট আছে, এমন কিছু ডায়াপার আমরা তৈরি করি যেটা কিনা আপনি পানি সাইডে লিকেজ করবে না, বের হবে না, ঠিক আছে?
আচ্ছা। জি জি। ঠিক আছে।
এরকম কিছু প্রোডাক্ট আমরা আছে, আপনাদের চাহিদা অনুসারে যে যেভাবে চায় তাকে সেইভাবে তৈরি করে দেওয়া হয়। এই জন্য তিন ক্যাটাগরির আছে।
আচ্ছা
এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু খুবই কম, আমরা যেটা খুব কম প্রাইসে দেই, এবং এটুকু না আপনাদের নিশ্চিত করতেছি যেটা কিনা চকের থেকে আপনি কম রেট পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তারপরে আপনি আমাদেরকে কি দেখাবেন ভাই, কি প্রোডাক্ট আছে? আচ্ছা,
তারপরে হচ্ছে এটা হচ্ছে বাচ্চাদের বেবি ওয়াশেবল বেডশিট, যেটা কিনা বাচ্চারা ইউরিন করুক বা পানি ফেলাক সহজে এটা নষ্ট হয় না, ওয়াটার প্রুফ, এটা নষ্ট হয় না।
মানে এটা ওয়াটারপ্রুফ। আচ্ছা, অনেক সময় গরমে অনেক সময় যে ঘামায় যায় বা শীতের সময় ঠান্ডা হয়ে যায়, এরকম
না না ভাই, এটা হইতেছে আপনার গরমের সময় আপনার পিঠটা ঘামাবে না, আরো বরঞ্চ এটা আপনার শীতল করে দিবে, বুঝছেন?
তাই না?
পিঠটা ঘামায় না, মানে অল্পলতের বিপরীতে সর্বোচ্চ প্রোডাক্টটা হচ্ছে এটা। চাদরটা দিয়ে যার মতন সাইজ করে আপনি নিতে পারবেন, ছোট সাইজ, বড় সাইজ, বেবিদের বা ফুল বেড 6x7, 6.5x8, আপনার চাহিদা অনুসারে এখানে হ্যাঁ হ্যাঁ ওইভাবে আমরা করে দিতে পারবো।
মানে পাইকাররা যেভাবে চাইবে আপনারা করে দেবেন।
এছাড়া আছে যেমন বাচ্চাদের ছোট যে এটা নিমা ছোট বেবি, হ্যাঁ।
নিমা। আচ্ছা, নিমা তৈরি করেন। আর কি তৈরি করেন ভাই?
এছাড়া আছে হলো আপনার বাচ্চাদের যেমন ওয়াশ ক্লথটা আছে, এটা আসলে আপনার ওই যে গোসলের পরে বাচ্চাদের যেমন গোসলের পরে মুখটা ভালো করে মোছায় দেয় বা এটা ঘামায় টামায় গেলে, হ্যাঁ, যে অনেক সফট জিনিসটা, অনেক সফট।
এটা দিয়ে কি করে একটা বের করে দেখান না, ওটা মানে বাচ্চাদের হাইজিন রাখার জন্য, বুঝতে পারছি। হুম হুম
আপনার টিস্যুতে তো অনেক সময় কেমিক্যাল থাকে, আর এটা অনেক কেমিক্যাল নাই, অনেক ভালো একটা।
হুম। আচ্ছা আচ্ছা।
এছাড়া যেমন আমরা এই প্যাড গুলো ব্যবহার করি, তৈরি,
এগুলো কি মানে ওই যে ডায়াপারের ভিতরে প্যাড থাকে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ডায়াপারের ভিতরের প্যাড গুলো, এগুলো আমরা তৈরি করি।
কটা প্যাড থাকে ভিতরে?
ভিতরে আমরা দুইটা প্যাড অলরেডি দিয়ে দিই, 3 লেয়ারের দুইটা প্যাড দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
তারপরে যারা অতিরিক্ত চায় তাদের জন্য এক্সট্রা ভাবে আমরা তৈরি করি, এগুলো এক্সট্রা চাইলে সে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু খুবই কম, আমরা যেটা খুব কম প্রাইসে দেই এবং এটুকু আপনাদের নিশ্চিত করতেছি যেটা কিনা চকের থেকে আপনি কম রেট পাবেন।
আলম ভাই, এরপরে আমরা দেখছি কিছু চাইনিজ প্রোডাক্ট আপনার ইম্পোর্টেড প্রোডাক্ট বাজারজাত করেন, সেগুলো একটু দেখাবেন আমাদের। কি কি প্রোডাক্ট ভাই?
এরপর আমরা চায়না 100% ইম্পোর্টেড প্রোডাক্ট আমরা হোলসেল করে থাকি, যেটা কিনা 100% ইম্পোর্টেড এবং 100% ফুড গ্রেড। যেমন ধরেন এর ভিতরে বিশেষ বিশেষ যে ভাইরাল প্রোডাক্ট গুলা, সেগুলো খুবই ভাইরাল, অনলাইন অফলাইন দুটোই আপনি খুব বেশি ভাইরাল।
মানে অনলাইনে খুব ভাইরাল আর কি। আচ্ছা, অফলাইনেও দোকানে আপনার অনেক দোকানে এগুলো পাওয়া যায়, আমরা জানি। ঠিক আছে, একটু দেখান তো ভাই, এটা আসলে আপনার হাতেরটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার খিচুড়ি বাটি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিলিকনের যে চামচটা, বাচ্চাদের যাদের দাঁত উঠে নাই বা ধরেন যে সিলিকনের ওটা নরম তো, এটা আপনার যাতে দাঁতে ব্যথা না পায় এই জন্য আপনার এই সিলিকনের বাটি, খিচুড়ি বাটি যেটা বলে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, জি,
এটা হচ্ছে অনেক মা বোনেরা হাত দিয়ে চাপে চাপে ভাতটা নরম করে খায় বাবুদের, কিন্তু এটার সাহায্যে আপনি খুব সহজে অনায়াসে ভাতটারে আপনি নরম করতে পারবেন।
আচ্ছা, মানে ভাত চটকানোর জন্য আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার সিলিকন ফিডার।
আচ্ছা,
সিলিকন ফিডার অনেক ফিডার শক্ত থাকে, কিন্তু এটা হলো খুব সফট সিলিকনের, যেটা কিনা বাচ্চাদের আপনি খুব সহজে খাইতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মামপট চাচের, দেখেন এটা 100% আপনার ইম্পোর্টেড, প্রত্যেকটা প্রোডাক্ট 100%। তারপর দেখেন খুব কোয়ালিটি, হ্যাঁ 100% ফুড গ্রেড প্রোডাক্ট।
না এটা কোয়ালিটি ফুল, খুব কোয়ালিটি ফুল দেখলেই বোঝা যায়। জি, আচ্ছা
আর এটা হচ্ছে বাচ্চাদের অনেক সময় খাইতে গেলে তার ওই পানিতে বুকে ঠান্ডা লাগে, বা অনেক সময় দেখেন ফুড গুলো যাতে এখানে থাকে, রিজার্ভ থাকে, এখানে নিয়ে নিয়ে খাইতে পারে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার বাচ্চাদের ফল চুষনি।
আচ্ছা,
এই প্রোডাক্টটা এখানে খুবই ভাইরাল প্রোডাক্ট, খুব ভালো একটা প্রোডাক্ট।
খুব ভালো, খুব ভালো প্রোডাক্ট। জি জি, মারাত্মক প্রোডাক্ট।
এখানে আপনি ফল দেন বা যেটা দেন, বাবুদের হাতে দিলে ওরা নিয়ে নিয়ে চুষে চুষে খাইতে পারবে, যেটা বলে ফল চুষনি আর কি নামে পরিচিত, খুব ভালোই।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু খুবই কম, আমরা যেটা খুব কম প্রাইসে দেই এবং এটুকু না আপনাদের নিশ্চিত করতেছি যেটা কিনা চকের থেকে আপনি কম রেট পাবেন।
আচ্ছা, আমরা শুনছি আপনি চকে বা নিউ মার্কেটে বিভিন্ন জায়গায় হোলসেলার, যারা হোলসেলার তাদের কাছে হোলসেল করেন।
হ্যাঁ,
তো আপনি দামটা বলতে চাচ্ছেন না অন ক্যামেরায়, কারণ হচ্ছে
আসলে দামের বিষয়ে আমি বলি, মার্কেটে মনে করেন এই ভিডিওটা আশা করি অনেকদিন থাকবে। এখনের যে দামটা আপনাকে আমি বলবো, কারণ অনেক সময় সুতার দাম বাড়ে, ফ্যাব্রিক্সের অনেক সময় দাম কিন্তু কমে এবং দাম কিন্তু বাড়ে। পরে আপনি বলবেন ভাই ভিডিও দেখে আসলাম এই দামটা, কিন্তু আসলে বললেন ভাই এটা তো একটু কম, তো আপনি এখন কম বলতেছেন, কম বললেন কেন, বা বেশি বললাম বেশি বললেন কেন? এই জন্য আসলে ফিক্সড দাম আমি বলতে চাইতেছি না। যেই সময় আপনি প্রোডাক্টটা নেবেন সেই সময় আপনি কল করে অবশ্যই আপডেটটা আপনি জানতে পারবেন,
আচ্ছা, মানে কল করলে আপনি বলে দিবেন।
আপডেটটা জানতে পারবেন।
ঠিক আছে,
কিন্তু এটুকু আপনি নিশ্চিত থাকেন, আপনি যদি মার্কেটে 5 টাকা কমায়, আপনি 5 টাকা কমে রেটে আপনি,
তার মানে আপনি এখানে সর্বনিম্ন কম দামে আপনি দিবেন, তাই তো? মানে আপনার যেটা কম দামে বাংলাদেশে কেউ দিতে পারবে না, এটাই বলতে চাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ আমার নিজস্ব প্রোডাকশন, নিজস্ব মার্কেট আর নিজস্ব ফ্যাব্রিক্স। আমার মনে করেন যে কোনো একটা সাইড থেকে আমার অত আহামরি বিজনেসের প্রয়োজন নাই।
ঠিক আছে, আমার স্বপ্ন হলো আমি উদ্যোক্তা তৈরি করব।
তো আমার যারা দর্শক আছে ও আপনাকে এই ভিডিও দেখে কল দেবে, তারা ফ্যাক্টরি ভিজিট করতে পারবে না, তাদেরকে আপনি কিভাবে প্রোডাক্ট দেবেন?
আমাদের প্রোডাক্টগুলো কুরিয়ার সিস্টেমে নেওয়ার সিস্টেম আছে, সিওডি সিস্টেম। আবার মনে করেন যারা সরাসরি ফ্যাক্টরি থেকে দেখে প্রোডাক্টগুলো চয়েস করে নিতে চায়, দেন তাদের একটাই, যে যেভাবে চায় তাকে সেভাবে দিয়ে দেবে, এটা কোনো সমস্যা নাই। আপনি যদি টেকনাফ থেকে আপনি আমাদের প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান বা ব্যবহারের জন্য চান, খুচরা পাইকার দুটোটাই আপনারা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এখান থেকে যদি প্রোডাক্ট নিতে হয় সর্বনিম্ন কত টাকা প্রোডাক্ট নিতে হয়?
এখানে নির্দিষ্ট নাই, আপনি আপনার চাহিদা অনুসারে প্রোডাক্ট নেবেন। আপনি যদি নিজে একজন উদ্যোক্তা হতে চান তাহলে আপনি আপনার ধরেন 10,000 টাকা দিয়ে আপনি শুরু করতে পারবেন, কারণ এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু খুবই কম, আমরা যেটা খুব কম প্রাইসে দেই। এবং এটুকু না আপনাদের নিশ্চিত করতেছি যেটা কিনা চকের থেকে আপনি কম রেট পাবেন, এটুকু আপনি নিশ্চিত থাকেন।
আচ্ছা আচ্ছা
দেখেন আপনি যেমন 10,000 টাকা প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসাটা শুরু করলেন, ওই টাকা দিয়ে আপনি রোলিং করে করে আপনি মনে করেন আশা করি ইনশাল্লাহ অনেক দূর পর্যন্ত ব্যবসাটা ডেভেলপ করতে পারবেন। যেটা কিনা আমার প্রোডাক্ট গুলো এটা হলো মার্কেটের আপনার অ্যানালাইজ করে তৈরি করা হয়েছে, কিন্তু যেগুলো বিশেষ ভাইরাল, এই সমস্ত প্রোডাক্ট আপনি সর্বত্রই আপনি সচরাচর পাবেন না, কিন্তু আপনি এগুলো সর্বত্রই আপনি সেল করতে পারবেন।
আচ্ছা
যেমন ধরেন আপনি ফার্মেসি, বিশেষ করে যে সমস্ত ফার্মেসিতে ওয়ান টাইম baby diaper গুলো, সেখানে আপনি এগুলো সেল করতে পারবেন। আপনি সুপার শপ বলেন, আপনার যে বেবি যে আইটেম যেখানে বিক্রি করে সেখানে, তারপর আপনার যে অল্পতে যে দোকানগুলো সেখানে, যে বাচ্চাদের খেলনা যেখানে বিক্রি করে সেখানে, আবার অনলাইন অফলাইন দুটো জায়গায় আপনি এগুলো খুব অনায়াসে সেল করতে পারবেন। এখানে যারা যেমন আপনি মার্কেট সম্পর্কে কিছু বোঝেন, মানে নতুন উদ্যোক্তা আপনি, ভাই আমি কিভাবে ব্যবসা করবো, আপনি কিন্তু কিছু বুঝতে, হঠাৎ করে আপনি কিন্তু কিছু বুঝবেন না। আবার মনে মনে ভাবেন 10,000 টাকা উদ্যোক্তা হওয়া যায় কিনা, 10,000 টাকা কি আসলে 10,000 টাকা 20,000 30,000 টাকা ইনকাম করা সম্ভব? আমি বলি 100% সম্ভব। যদি এখান থেকে আপনি উদ্যোক্তা হতে চান বা 10,000 টাকা পুঁজি নিয়ে স্বল্প পুঁজিতে আপনি ব্যবসা করতে চান, সেই টেকনিক গুলো আপনাকে আমরা শিখাই দেবো যদি আপনি চান, বুঝছেন?
না আচ্ছা আচ্ছা
এটার জন্য আপনার কোনো এক্সট্রা ফিরও প্রয়োজন নাই, কোনো আপনার কোর্সেরও প্রয়োজন নাই।
আচ্ছা ভাই, আপনার এই সব প্রোডাক্ট গুলো আমরা জানি অনলাইনে অনেক ভাইরাল, প্রচুর সেল হয়, কিন্তু অফলাইনে আসলে কোথায় আপনার প্রোডাক্ট গুলো নিয়ে সেল করবে একদম নতুন উদ্যোক্তা, যদি একটু বলতেন।
যেহেতু এগুলো ভাইরাল প্রোডাক্ট, সেহেতু আপনি এটা যেমন ফার্মেসিতে আপনি ডায়াপার গুলো অনায়াসে সেল করতে পারবেন। আপনার কসমেটিকের দোকান বলেন, আপনার বড় বেবি শপ বলেন বা বড় কাপড়ের দোকান বলেন, আপনি সর্বোচ্চ যেখানে অল্প লোক বিক্রি করে সেখানে আপনি এগুলো বিক্রি করতে পারবেন। আশা করি আমার যে 8টা 10টা প্রোডাক্ট আপনি একটা দোকানে ঢুকলে আপনি আশা করি কম বেশি আপনার অর্ডার থাকবেই ইনশাল্লাহ, এটুকু আপনি নিশ্চিত থাকেন, কম বেশি থাকবেই।
আচ্ছা।
এটুকু এর জন্য আমি আপনাকে বিশেষভাবে জোর দিতে পারি, আপনি অল্প পুঁজি থেকে খুব দ্রুত আপনার ব্যবসাটা রানিং করতে পারবেন।